পাহাড়পুর বৌদ্ধ বিহার। এই যে দেখুন, আমি আর জাহিদ ভাই। অনেক মানুষ আজকে এখানে পিকনিকের জন্য অনেক মানুষ এসেছে। এই দেখুন, এটা পাহাড়পুর বৌদ্ধ বিহারের পুরনো কৃতি। এখানে আপনারা যারা আসবেন তারা এখানে আসতে পারেন। ভাই উম এই দেখুন, অনেক বড় একটা এরিয়া পাহাড়পুর বৌদ্ধ বিহার। আহ অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। এখন একটু রোদ্রের একটু পাওয়ারটা বেশি, তারপরও আপনারা যারা আসবেন, এই দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি এদিক দিয়ে। এই যে দেখুন, একজন হুইল চেয়ার নিয়ে এসেছে। ভ্রমণ আসলে মানুষকে অনেক কিছুই করে দেয়। তারপর এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি কত মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে নওগাঁ জেলার নওগাঁ জেলা পাহাড়পুর বৌদ্ধ বিহার। যারা নওগাঁতে আসবেন তারা এই পাহাড়পুর বৌদ্ধ বিহারে আসতে পারেন, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে। আর যারা ঘুরতে ভালোবাসেন, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা এই জায়গা অবশ্যই আমি জানি এসেছেন বা আসবেন। আপনারা সবাই পরিবার নিয়ে আসুন, এটা অনেক ভালো এবং সুন্দর জায়গা। অনেক বড় একটা এরিয়া নিয়ে এসেছে। এটার ইতিহাস আছে, ঐতিহ্য আছে, ইতিহাস ঐতিহ্য সবই আছে। আপনারা যারা ভ্রমণের ভ্রমণ পিপাসু মানুষ, দেখুন অনেক পুরোনো দিনের এখনো সে বিরাজমান। তবে পরিবেশ সবকিছু আরো আমাদের পর্যটন ব্যবস্থাটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। যদি পর্যটন ব্যবস্থাকে আরো একটু উন্নত করা যায় তাহলে অনেক হবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়, নতুন কোনো।
ভিডিওটা বন্ধ করো।